আমি তো মনে করছিলাম যে নিয়ে চলে যাবে,
নীল যেতে তো ফেনা লাইল দিন না মারে ভিডিও টানে লই যাই দিবি।
এই মাত্র একটা হিট হয়েছে মোটামুটি সাইজের। সবাই দোয়া করবেন। ছিপ সহ টেনে নিয়ে গেছে। বাধা দিনে কে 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 আনার চেষ্টা করুন।
না
এই পাশাই
যুদ্ধ করে।
উদ্দি বাজালে কিন্তু সমস্যা হইব।
হুম হুম ক্যাচিং নেট নেই আমাদের,
আমাদের ক্যাচিং নেট নাই,
সবাই দোয়া করবেন।
তবে দেখা যাক কি হচ্ছে। বেশ সাইজের লড়দা না ঝুপুর ঝুপুর করে। ওইখানে একটা বড় দুইটা তেলাপিয়া মাছ কাছে আসছিল, তো ওইটাকে আমরা ছাতুর কাঁটা দিয়ে ধরার চেষ্টা করছিলাম, কিন্তু দুঃখের বিষয় পারি নাই। তবে মাছটা মা মাছ, ছোট ছোট বাচ্চা ছিল।
দীর্ঘ নতবার
এই কেন হালকা শেষরায় তুলে আনো, আস্তে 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 সুতো ধরি মাছ ধর, বসে রাখে দন, ছিপ রাখে দন, ছিপ রাখে দন, যাইবে কি ভাই? কানত আঙ্গুল গলায় দন, কানত, কানোর ভিতর রক্ত বের হচ্ছে ভাই। তো যাক, আমাদের
আচ্ছা
অনেকক্ষণ পরে সাকসেস। তো আমি তো মনে করছিলাম যে নিয়ে চলে যাবে।
নীল যেতে তো ফেনা লাইল দিন না মারে
প্রায় তিন কেজি প্লাস হবে না?
তিন কেজি নইলে তিন কেজি।